আবার কিন্তু উত্তাল শিক্ষার্থীরা এই মুহূর্তে দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মুহূর্তে কিন্তু বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রধানমন্ত্রীর যে বক্তব্যের প্রতিবাদে এই মুহূর্তে তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এই স্লোগান নিয়ে দিয়ে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন বুয়েটের শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি, যারা দেখছেন লাইব্রেরি জানাতে পারেন আপনাদের মতামত। এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বুয়েটের দিকে এই মুহূর্তে যাচ্ছেন শিক্ষার্থীরা এবং আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু সতর্ক অবস্থান এই মুহূর্তে। এর মধ্যে বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে কিন্তু এই মুহূর্তে আবার তারা কিন্তু বুয়েট ক্যাম্পাসের দিকে যাচ্ছেন শিক্ষার্থীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে ভুয়া বলে তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাসের দিকে যাচ্ছেন। হঠাৎ কিন্তু আজ মধ্যরাতে প্রধানমন্ত্রীর যে বক্তব্যের প্রতিবাদ জানিয়ে কিন্তু বিভিন্ন হল থেকে ছুটে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় রাজীব ভাস্করের সামনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছুটে আসেন শিক্ষার্থীরা এবং তার প্রতি সংহতি জানিয়ে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নেমে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে কিন্তু তাদের মিছিল নিয়ে কিন্তু বুয়েট ক্যাম্পাস থেকে শুরু করে সেই মিছিল মিছিলটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে কিন্তু আবার তারা কিন্তু এই মুহূর্তে বুয়েটের দিকে আছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা কিন্তু প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি করছে। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা দেখছেন আপনি শেয়ার করানোর দেখার সুযোগ করে দিন। অসংখ্য শিক্ষার্থী কিন্তু দেখতে পাচ্ছেন যে বুয়েট ক্যাম্পাসের থেকেই তারা কিন্তু প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু মিছিল নিয়ে বের করেন এবং মিছিলে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এবং তারা আরো স্লোগান দিচ্ছেন যে চেয়েছিলাম প্রতিবাদ, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এই স্লোগান দিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং দেখতে পাচ্ছেন তারা কি বিভিন্ন স্লোগান দিচ্ছেন এই বিক্ষোভে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, কোটা না মেধা, কোটা
তুমি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তার সাথে কিন্তু কোটা না মেধা এই স্লোগানও দিচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা। এবং দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী যে বক্তব্য, সেই বক্তব্যকে তারা কিন্তু সেই বক্তব্যের প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এক প্রকার উত্তাল হয়ে পড়ে। সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে তার প্রতিবাদ জানায় এবং তার পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যরাতে শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে আসে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে। এবং তার পরপরই আমরা কিছুক্ষণ পর দেখি এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে বুয়েট ক্যাম্পাস থেকে কিন্তু বুয়েটের একটি সাধারণ শিক্ষার্থীদের মিছিল তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে যায়। ক্যাম্পাস থেকে কিন্তু তারা কিন্তু ঘুরে তারা কিন্তু সেই মিছিলটি আবার বুয়েট ক্যাম্পাসের দিকে এই মুহূর্তে যাচ্ছেন। আমরা দর্শক সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সারা দেশে কিন্তু চলছিল কোটা বিরোধী আন্দোলন। সেই কোটা বিরোধী আন্দোলন যে আজ কিন্তু তারা কিন্তু সারা দেশে কিন্তু এই গণপদযাত্রা করে, সেই গণপদযাত্রা কিন্তু যে বিভিন্ন জেলায় কিন্তু তারা স্মারকলিপি প্রদান করে জেলা প্রশাসক বরাবর এবং ঢাকায় কিন্তু বঙ্গভবনে গিয়ে তারা শিক্ষার্থীরা স্মারকলিপি দেন।
সবাই কালকে সাড়ে দশটা বাজে ট্রাই করবো শহীদ মিনারে সবাই যাবো। এখন শহীদ মিনারে সবাই ওয়েট করবো, সবাই শহীদ মিনারে। আমাদের আমাদের যে কারো ব্যাপারে হচ্ছে কেউ উল্টো পাল্টা বলতে পারে না বাংলাদেশ সরকার থেকে। আমাদের আন্দোলন হচ্ছে গোটা প্রথার বিপক্ষে সবাই বল। কারণ কি এটা?
দর্শক দেখছেন শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে তারা কিন্তু বিক্ষোভ করছেন। এবং এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং বলছেন দেশটা কারো বাপের না, এরকম বিভিন্ন স্লোগান দিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে। এই মুহূর্তে বুয়েট ক্যাম্পাসে কিন্তু বিক্ষোভ মিছিল করছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এই বিক্ষোভ মিছিল ঘিরে কিন্তু পুরো উত্তাল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বুয়েটের ক্যাম্পাসও কিন্তু উত্তাল রয়েছেন। এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা বলছেন আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানে কিন্তু পুরো মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের।